হাই বন্ধুরা, কেমন আছো ভাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু যুক্ত হয়ে যাও। হুম। জি। যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু যুক্ত হয়ে যাও। কোথায় গেলে গো সবাই? कहाँ चले गए सब? आ जाओ जल्दी जल्दी।
चलता हूँ।
जल्दी जल्दी आ जाइए, ऐड हो जाइए। जो जो देख रही हो आ जाओ ऑनलाइन में, जब कमेंट कीजिए, बात करते हैं। आ जाइए जल्दी जल्दी।
এমডি খান, হ্যালো, কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? আপনি কোত্থেকে দেখছেন আর কেমন আছেন? ডিনার হয়ে গেছে কিনা একটু জানাবেন। আমি তো ঢাকা থেকে দেখছি। আচ্ছা, ঢাকা থেকে দেখছেন, thank you so much. আমি অনুষ্ঠানটা দিল্লি থেকে করছি, আমার অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য thank you so much. আর যদি আমাকে বন্ধু না করে থাকো প্লিজ বন্ধু করে নিও। Raman, nice, thank you so much. বৌদি কেমন আছো? আমি ভালো আছি দাদাভাই, আপনি কেমন আছেন বলবেন। Super, thank you so much. আমার অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি হলো গো, কোথায় গেলে? কমেন্ট করো, তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। ঢাকাতে দাদাভাই ঠান্ডা কেমন পড়েছে বলো? দাদা কি বাসায় আছেন? হ্যাঁ, এত রাতে কোথায় যাবে দাদা, বাসায় আছে গো দাদা ভাই। আপনার ওখানে বাড়ি না আপনি ওখানে থাকেন, ডিউটি আছে? ঢাকাতে তো মারাত্মক ঠান্ডা পড়েছে, আপনাদের দিকে কি? আমাদের এদিকেও প্রচুর ঠান্ডা পড়েছে, আপনি তো জানেন দিল্লিতে প্রচুর ঠান্ডা। তবুও আজ 2-3 দিন থেকে না একটু রোদ বেরিয়েছিল, আজকেও রোদ, খুব ভালো রোদ বেরিয়েছিল। বৃষ্টি হচ্ছিল না, পলিউশনও প্রচুর ছিল, এখন একটু ভালো। আমাদের মানুষের না একটাই প্রবলেম, ঠান্ডা এলে আমরা বলবো প্রচুর ঠান্ডা, গরম এলে বলবো প্রচুর গরম, বাইরে বেরোতে পারছি না রে বাবা কি গরম। তাহলে কি করবে, কোনোটাতে আমাদের সন্তুষ্ট নেই।
ডিনার হয়ে গেছে দাদা ভাই? আপনাদের কলকাতা থেকে আসতে পারি? আমি তো কলকাতায় নেই গো দাদা ভাই, আমি তো দিল্লিতে আছি। আমার অনুষ্ঠানটা দিল্লি থেকে দেখছেন আপনি, আমি দিল্লিতে থাকি গো দাদা ভাই। ঢাকাটা তো কলকাতায় না? ঢাকা হ্যাঁ, তো কলকাতাতে তো বলছিল বৃষ্টির দিকে নাকি একটা ওয়েদার খারাপ।
नहीं।
হ্যাঁ, রাতের খাওয়ার হয়ে গেছে, আপনাদের হয়ে গেছে? হ্যাঁ, আমি তো জাস্ট এইমাত্র খেয়ে উঠলাম। কি খেলেন দাদা ভাই? সবাই কোথায় গেল গো? সবাই একটু ঝটপট কমেন্ট করো। দিদি আমি তো খেতে গরু। দিদি আমি তো খেতে গরুর কি দেখলেন? দিদি আমি তো খেতে গরুর নেই, কি খেলেন? দাদাভাই আমি রুটি তরকারি আর দুধ। আজকে সোমবার, আমাদের মতলব ভেজ। সবাই কোথায় গেলে গো? এসছিলে বেরিয়ে গেলে নাকি? সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
দিদি আমি আচ্ছা খাইনি, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন? আমি বললাম না, আমি আমাদের রুটি তরকারি দুধ, সোমবার না আমরা ননভেজ খাই না, এমনিতেও আমি ননভেজ খাই না। দিদি আপনার চেহারা তো অনেক সুন্দর আছে। Thank you so much. আপনারা সুন্দর বলে সবাই ভালো লাগে। So much. বন্ধুরা যারা যারা অনলাইনে আছো একটু যুক্ত হয়ে যাও, তোমাদের সঙ্গে গল্প করতে এলাম আর তোমরাই আসছো না বলো। কোথায় গেলে গো সবাই? বাসা কোথায়? খাওয়া আমাদের থানা। আমরা তো বললাম আমাদের থানা হচ্ছে দিল্লি সরোজিনগর। হ্যাঁ, বাসায় কোথায় খাবার আমাদের থানা। আমি ঠিক বুঝতে পারলাম না। দিদি দিদি আপনি তো অনেক সুন্দর। আপনারা সুন্দর বলে আমাকে সুন্দর বলে মনে হচ্ছে। Thank you so much. দেখো নিজে যদি ভালো বা সুন্দর হয় না মনটা, তাহলে অন্য কেউ সুন্দর লাগে। তাই তোমরা খুব সুন্দর, খুব মিষ্টি, তার জন্য আমাকেও মিষ্টি লাগছে। Thank you so much. ঝটপট জয়েন্ট হয়ে যাও, যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু যুক্ত হয়ে যাও।
দিদি আপনার চেহারাটা অনেক সুন্দর। Thank you so much দাদা ভাই, thank you. আমি 1 মিনিটে আসছি।
उसको भैंस उठी लो फटाफट।
দিদির কি কোনো ছেলে মেয়ে আছে? আমার দুজন ছেলে, আমার মেয়ে নেই। আপনি সিঙ্গেল ডবল?
खान ना।
যারা যারা অনলাইনে আছো প্লিজ উপরে দেখে চলে যাচ্ছ, একটু নিচে নেমে কমেন্ট করো।
ले हट जाओ। ले लाइट उठाओ रखी।
ওহো, ফেভারিট দাদাভাই চলে এসছে, thank you so much. ইজিরাল উজ্জ্বল ইজিরাল ইজিরাল দাদাভাই কোথায় গেলে গো, জবাব তো দাও। যারা যারা অনলাইনে আছো একটু যুক্ত হয়ে যাও প্লিজ। নমস্কার। কোথায় গেলে গো সবাই, একটু ঝটপট জয়েন হয়ে যাও গো।
অনলাইনে যারা যারা আছো প্লিজ একটু যুক্ত হয়ে যাও। আসবো যাবো কোথা দিব লাভ তোর কোথা দিব গোপনে গোপনে।
কি? আচ্ছা।